লন্ডন থেকে স্নাতকোত্তর ডিগ্রি, মডেলিং নিয়ে ব্যস্ত সারা কত নম্বর পেল জানালেন গর্বিত বাবা ক্রিকেট Sachin Tendulkar. রীতিমতো সোশ্যাল মিডিয়ার সেন্সেশন সচিন কন্যা Sara Tendulkar. সুন্দরী সারা কলেজের গণ্ডি পার করার আগে থেকেই মডেলিং করছেন চুটিয়ে। ইনস্টাগ্রামে তার ফলোয়ার সংখ্যা তাক লাগানো। সারার প্রেম জীবন নিয়েও হামেশা কাটাছেড়া চলে সোশ্যালে। পাপারাজ্জিদের ক্যামেরা ঘিরে থাকে সচিন অঞ্জলির মেয়েকে। এত কিছুর পরেও পড়াশোনায় ফাঁকি নেই এক বিন্দু। হ্যাঁ, নিজের লেখাপড়ার ভীষণ রকম serious Sara Tendulkar. London Global University থেকে স্নাতকোত্তর ডিগ্রি পেলেন সারা। মেয়ের এই কীর্তির কথা সোশ্যাল মিডিয়ায় ফাঁস করেছেন বাবা সচিন। বাবা মা হিসেবে বেজায় গর্বিত সচিন অঞ্জলি। সারা শুধু মাস্টার্স ডিগ্রি শংসাপত্রের হাতে পেয়েছেন তা নয়, ডিস্টিংশন সহ ইউসিএল এর মেডিসিন ডিপার্টমেন্ট থেকে পাশ করলেন। অর্থাৎ সত্তর শতাংশ এর বেশি নম্বর পেয়ে পোস্ট গ্রাজুয়েশন ডিগ্রি সম্পূর্ণ করেছেন Sara Tendulkar. তার বিষয় ছিল clinical and public health nutrition. হ্যাঁ, পড়াশোনার ব্যাপারে মায়ের পদচিহ্ন অনুসরণ করছেন সারা। সচিনের স্ত্রী পেশায় চিকিৎসক, সারা পুষ্টিবিদ হওয়ার লক্ষ্যে পড়াশোনা সেরেছেন। এদিন সচিন এক্স হ্যান্ডেলে লেখেন, আজ সুন্দর একটা দিন। আজকের দিনে আমাদের মেয়ে ডিস্টিংশন নিয়ে ইউসিএল এর মেডিসিন ডিপার্টমেন্ট থেকে clinical and public health nutrition নিয়ে স্নাতকোত্তর ডিগ্রি হতে পেল হাতে পেল। এই জায়গায় পৌঁছতে প্রচুর পরিশ্রম করেছে সারা। বাবা মা হিসেবে আমরা তার সাক্ষী থাকতে পেরে গর্বিত। এটা সহজ ছিল না। তোমার ভবিষ্যতের স্বপ্ন পূরণ হোক, আমরা জানি তুমি সেগুলো পূরণ করবেই। এই বিশেষ দিনের জন্য ফ্যাশন আর স্টাইলের মামলায় পিছিয়ে থাকলেন না সারা। পুরোদস্তুর ফ্যাশনিস্তা তিনি। ডিপনেক অফ হোয়াইট প্রিন্টেড ড্রেসে সেজেছিলেন সচিন তানায়া। সমাবর্তনের দিন সারার মঞ্চে উঠে শংসাপত্র হাতে নেওয়ার ভিডিও পোস্ট করেন সচিন। মেয়ের চিয়ারলিডার হয়ে পাশে ছিলেন অঞ্জলি। তবে নিজের ঝলক পোস্ট করেননি সচিন। তিনি লন্ডনে হাজির ছিলেন কিনা তা স্পষ্ট নয়। আইপিএলের চলতি সিজনে মুম্বাই ইন্ডিয়ান্সের বেশ কিছু ম্যাচে হাজির ছিলেন সচিন কন্যা। এই দলের মেন্টার ভূমিকায় রয়েছেন মাস্টার্স ব্লাস্টার্স সচিন। পাশাপাশি সারার দাদা অর্জুন মুম্বাইয়ের প্রতিনিধিত্ব করে আইপিএলে। এই সিজনে বেশ কয়েকটি ম্যাচ খেলার সুযোগ পেয়েছে সে। তবে চোদ্দোটার মধ্যে মাত্র চারটে ম্যাচ জিতে এই সিজনে লিগ টেবিলের একদম নিচে হার্দিক পান্ডিয়ার নেতৃত্বাধীন মুম্বাই ইন্ডিয়ান্স। ক্রিকেট তারকা শুভমন গিলের সঙ্গে সারা প্রেম চর্চা অন্তহীন। হালে দুজনের ব্রেকআপের খবরও ডানা মেলেছে, তবে তার সাথে সম্পর্ক আছে কি না সে বিষয়ে এখনও সুস্পষ্ট হওয়া যায়নি, কারণ সম্পর্ক নিয়ে আজ পর্যন্ত দুপক্ষই মুখ খোলেনি।
তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। আশা করি ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন এবং আপনার কী মতামতটা কমেন্ট বক্সে অবশ্যই জানিয়ে যাবেন। এবং আপনি যদি ফেসবুক পেজ থেকে ভিডিওটা দেখে থাকেন তাহলে পেজটি অবশ্যই অবশ্যই ফলো করে দিয়ে যাবেন। ধন্যবাদ।